দর্শক, এই মুহূর্তে আমতলীর লঞ্চ ছেড়ে দিয়েছে পুরাঘাটা থেকে। আমতলী থেকে ঘাট আমাদের। এটা হলো ডেকের দৃশ্য সামনের। আর আমতলী থেকে পুরাঘাটা ঘাট দিয়েছিল, এই পুরাঘাটা যাত্রী নিয়ে এই মুহূর্তে আমতলীর লঞ্চ ছেড়ে দিয়েছে। আমাদের আমতলীর পায়রা নদী মোটামুটি অনেকটা বিশাল। হাজার হাজার যাত্রী এই লঞ্চের বহরে নিয়ে সবাই গন্তব্যস্থান ঢাকা। আর ঈদের ছুটি সবার শেষ হয়ে গেছে, দেশের মায়া ত্যাগ করে আবার সেই ঢাকার উদ্দেশ্যে মানুষ গন্তব্যস্থান বেছে নিয়েছে কর্মস্থলে। এটা হলো জালিয়া বোট।